আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ডায়াবেটিক্সের একটি কমপ্লিকেশন নিয়ে আলোচনা করব। তো আমরা অনেকের যারা দীর্ঘদিন ডায়াবেটিসে আক্রান্ত, আসলে এটা দীর্ঘদিন বলা যাবে না, অনেকে 5 বছর পরে, অনেকে 10 বছর পরে, ইভেন অনেকের ডায়াবেটিক্স ডায়াগনোসিস হওয়ার আগে থেকেও কিছু সিমটম আসে, যেমন তাদের নার্ভের ড্যামেজ হতে থাকে, হ্যাঁ, এবং এটার কারণ হচ্ছে ব্লাডে যখন অতিরিক্ত সুগার থাকে তখন সেটা তার নার্ভকে ড্যামেজ করে। তো যেই ড্যামেজ হলে কী কী সিমটম আসে সেটা আগে প্রথমে আমরা জেনে নিই। তো এটাকে সামষ্টিকভাবে বলা হয় diabetic neuropathy, মানে নার্ভ ড্যামেজ, ডায়াবেটিসের কারণে যে নার্ভ ড্যামেজ হয়। তো পেরিফেরাল নার্ভের যে ড্যামেজটা হয়, পেরিফেরাল নার্ভের অনেকগুলো ভাগ আছে, সেন্সরি, মোটর এবং অটোনমিক পার্ট। তো সেন্সরি এবং মোটর পার্টে যদি ড্যামেজ হওয়া শুরু করে, যেটা হাতে পায়ে অংশগুলোতে যদি আসে, তাহলে ঝিনঝিন করতে থাকে পা, হাত বা হাতের তালু, পায়ের তালু জ্বালাপোড়া করে, তারপরে হচ্ছে মানে জ্বলে যায়, তারপরে মানে কিছু দিয়ে খোঁচাচ্ছে, হ্যাঁ, মানে সুই দিয়ে খোঁচাচ্ছে এরকম মনে হয়, তারপরে ব্যথা হয়, চাবায় কামড়ায়, হ্যাঁ, স্পেশালি রাতের বেলায় এই ব্যথাগুলো বেশি হয় এবং অনেক সময় অনেকে টিপে দিতে বলে, এই জাতীয় বিষয়গুলো দেখা দেয়। তো এটা আসলে খুবই একটা পেইনফুল সিচুয়েশান ডায়াবেটিস রোগীদের জন্য। তো এটার জন্য বা সাধারণত কনভেনশনাল মেডিসিনে অনেক পেন কিলার বা প্রিগাবালিন এই জাতীয় ওষুধ দেওয়া হয়, তো যেগুলো সাময়িক উপকার করলেও ইন the long run it will not help much. আরেকটা প্রবলেম হচ্ছে যে অটোনমিক neuropathy হয়। অটোনমিক মানে অটোনমিক নার্ভাস সিস্টেম, অর্থাৎ সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক দুটো সিস্টেম মিলে অটোনমিক নার্ভাস সিস্টেম তৈরি হয়। তো যেটা আমাদের কন্ট্রোলে নাই, অর্থাৎ আমাদের হার্টের রিদম, আমাদের খাদ্য হজম করার প্রক্রিয়া, ঠিক আছে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, এগুলো কিন্তু আমাদের চাইলে আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমাদের চলাচল, মুভমেন্ট, হ্যাঁ, এগুলো আমরা কন্ট্রোল করতে পারি। হ্যাঁ, তারপরে এই জায়গাগুলো তো সমস্যা হয়। ডাইজেস্টিভ ট্র্যাক্টে যখন প্রবলেম হয় তখন আমাদের অনেকের বুক জ্বালা পোড়া করে ডায়াবেটিস রোগীদের বা এই ডায়াবেটিক কমপ্লিকেশন যাদের হয়, neuropathy, অনেকের কনস্টিপেশন হয়, অনেকের ডায়রিয়া হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে অনেকের ব্লাডারের প্রবলেম হয়, অর্থাৎ পেশাব ধরে রাখতে সমস্যা হয়, প্রস্রাবের সমস্যা হচ্ছে বা রাতে বারবার উঠে উঠে পেশাব করতে যেতে হচ্ছে, এরকম সমস্যা হয়। আর হার্টে যদি এরকম প্রবলেম হয় তাহলে অ্যারিথমিয়া হয়, অর্থাৎ ইরেগুলার হার্টবিট ঠিকমতো বিট করছে না বা রিদম মিস করছে, নির্দিষ্ট ছন্দে বিট করছে না। ব্লাড প্রেশার ডিসরেগুলেশন হয়, অর্থাৎ শোয়া থেকে মানে দাঁড়াতে গেলে, বসতে গেলে মাথা ঘোরায় বা হাঁটতে হাঁটতে অর্থাৎ মাথা ব্ল্যাক আউট হয়ে যায়, তো এই ধরনের সমস্যা হয় এবং সুগার কম বেশি শ্যুট করে অথবা মাঝে মাঝে ফল করে যায়। তাহলে এই যে সমস্যাগুলো হয়, তো সেটা আসলে ডায়াবেটিক নিউরোপ্যাথিরই একটা সিমটম। এটার মধ্যে যে ভাগগুলো বললাম, এই সবগুলো ভাগের নার্ভের বিভিন্ন নার্ভের ড্যামেজের কারণে বিভিন্ন ধরনের সিমটম শরীরে দেখা দেয়। তো এটা আসলে মূল কারণটা কি, মেকানিজমটা কি? মেকানিজম যদি আমরা এখানে একটু দেখি যে এটা একটা নার্ভ সেল, হ্যাঁ, যদি আমরা এটা নার্ভ সেল ধরি, নার্ভ সেলের এই যে পার্টটা লাল অংশটা দেখাচ্ছে, এটা ব্লাড ভেসেল। হ্যাঁ, নার্ভকেও ব্লাড সাপ্লাই দেয় ব্লাড ভেসেল, এবং ওই ব্লাড ভেসেলের মধ্যে সুগার থাকে, যদি সুগার বেশি থাকে, এবং ওই ব্লাড ভেসেলের মধ্যে যে এন্ডোথেলিয়াল লাইনিং থাকে ওইটার মধ্যে সুগার প্রবেশ করে, অতিরিক্ত সুগার থাকলে সেটা প্রবেশ করে সেটার ফাংশনকে ডিস্ট্রয় করে দেয় এবং সেটার ফাংশনকে ডিস্টার্ব করে এবং সেই অংশটা ঠিকমতো ব্লাড সাপ্লাই পায় না। হ্যাঁ, তো নার্ভগুলো যখন ব্লাড সাপ্লাই না পায় তখন নার্ভগুলো পেইন ফিল করে, নার্ভগুলো তখন তাদের ফাংশন ঠিকমতো করতে পারে না। নার্ভের ফাংশন আমরা জানি কি, ঠিকমতো মেসেজ নিয়ে যাওয়া, হ্যাঁ, মানে টোটাল অনুভূতিগুলো নিয়ে আসা, আবার মেসেজ আদেশগুলো নিয়ে আসা, এই বিষয়গুলো মানে দেওয়া নেওয়ার বিষয়, মোটর এবং সেন্সরি ফাংশনগুলো ডিস্টার্ব হয়, অটোনমিক নার্ভাস সিস্টেমের পার্টগুলো ডিস্টার্ব করে, তো এই সমস্যাগুলো হতে থাকে। তো এটার মূল কারণ হচ্ছে যদি আমাদের ব্লাডে বেশি পরিমাণে সুগার থাকে এবং AGEs, advanced glycated end product, অর্থাৎ আমাদের ব্লাডে যদি বেশি সুগার থাকে এবং আমাদের ওই সুগারটা যদি প্রোটিন বা ফ্যাটের সাথে বাইন্ড করে একটা প্রোডাক্ট তৈরি করে দিন শেষে, এজেস বলে, সেইটা কন্টিনিউয়াস এই ব্লাড ভেসেলের ওয়ালকে ডিস্ট্রয় করে এবং এইটার ফলশ্রুতিতে নার্ভ ড্যামেজ হয় এবং নার্ভের উপরেও সেটা প্রভাব পড়ে। হ্যাঁ, তো ইনফ্লামেশন এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সাধারণত এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে ডায়াবেটিক রোগীরা এই ধরনের সমস্যায় আক্রান্ত হন। তো এইটার থেকে আসলে বের হয়ে আসার উপায় কী, বা এটা বের হওয়ার উপায় আছে কি না? তো এটা আমরা যারা ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করি বা আমাদের যে অ্যাডভাইসটা, সেটা হচ্ছে আমরা বলি যে এটা বেরিয়ে আসা সম্ভব। তো এটার জন্য আগে রুট কজটাকে আইডেন্টিফাই করতে হবে। রুট কজটা হচ্ছে আপনার ব্লাডের সুগার বেশি এবং ইনসুলিন বেশি, তো এইটাকে কমিয়ে আনতে হবে এবং আমার ইনফ্লামেশনটা কমিয়ে আনতে হবে ব্লাডের, হ্যাঁ, বা শরীর ইনফ্লামেশন কমাতে হবে এবং আমাদের কম কার্ব খেতে হবে, because carb থেকেই তো গ্লুকোজ আসতেছে, সুতরাং গ্লুকোজটা কমাই দিতে হবে, জ্বালানির সোর্সটা চেঞ্জ করে গুড ফ্যাটে চলে যেতে হবে এবং আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি ডায়েট, অর্থাৎ প্রচুর ভেজিটেবল সমৃদ্ধ ভেজিটেবল খেতে হবে, গ্রিন জুস খেতে হবে, ভালো অয়েল খেতে হবে, অলিভ অয়েল, কোকোনাট অয়েল, ঠিক আছে, এই অয়েলগুলো খেতে হবে, এমসিটি অয়েল, তারপর হাইড্রোজেনেটেড ট্রান্স ফ্যাট, হ্যাঁ, যেগুলো ভেজিটেবল সোর্স থেকে আসে, যেগুলো হিট নিলে এগুলোর ব্রেকডাউন হয়ে যায়, হাইড্রোজেনেটেড হয়ে যায়, এই জাতীয় অয়েলগুলো আমরা অ্যাভয়েড করবো। Specially soybean, canola, Saffola, rice bran, এই অয়েলগুলো হিটে অনেক হাইড্রোজেনেটেড বা ট্রান্স ফ্যাটে কনভার্ট হয়, এগুলো আমরা অ্যাভয়েড করব ভেজিটেবল সোর্স থেকে। আর হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, দীর্ঘক্ষণ না খেয়ে থাকা, যে আমাদের ইন্টারমিডিয়েট ফাস্টিং খুবই গুরুত্বপূর্ণ। এটা 16 ঘন্টা, 18 ঘন্টা, 24 ঘন্টা, একদিন, এরকম বিভিন্ন ক্যাটাগরির ইন্টারমিডিয়েট ফাস্টিং আছে, এটা গ্র্যাজুয়ালি এটা বাড়াতে হবে। আর প্রসেস কার্বোহাইড্রেট তো এমনি আমরা কমাইতে হবে। আবার এই প্রসেস কার্বোহাইড্রেটের সাথে যদি প্রোটিন খাওয়া হয়, অর্থাৎ আপনি বার্গার খাচ্ছেন, বার্গারের মধ্যে একটা মাংসের পিস থাকলো, তাহলে কি হচ্ছে, এই কার্বোহাইড্রেট এবং প্রোটিনটা দুইটা মিলে আপনার গ্লাইকেটেড প্রোটিন তৈরি হচ্ছে ভিতরে, যে এটা কিন্তু ড্যামেজ করে বেশি। অথবা একটা আইসক্রিম খাচ্ছেন, ওখানে প্রচুর মিষ্টি থাকতেছে, সাথে ফ্যাট থাকতেছে, দুইটা মিলে গ্লাইকেটেড প্রোটিন হচ্ছে, ফ্যাটি কার্ব হচ্ছে, তো এগুলো কিন্তু আলটিমেটলি ড্যামেজ করতেছে, ইনফ্লামেশন বাড়াচ্ছে। তো ওমেগা 6 এবং ওমেগা 3 রেশিও ঠিক রাখতে হবে, ওমেগা 3 বাড়াতে হবে, তাহলে রেশিওটা ঠিক হয়ে আসবে।
আচ্ছা, তো এইভাবে আমরা আসলে ট্রিটমেন্ট করি এবং এটা ট্রিটমেন্ট সাধারণত 3 to 4 উইক্সের মধ্যে একটা দৃশ্যমান খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং ডায়াবেটিসটা কন্ট্রোলেও চলে আসে খুব দ্রুত। যদি আমাদের এই গাইডলাইনগুলো পেশেন্টটা ঠিকমতো ফলো করেন তাহলে এই সমস্যা থেকে তারা পরিত্রাণ পেতে পারেন। আর সাপ্লিমেন্টের ক্ষেত্রে এখানে কিছু সাপ্লিমেন্টেশনের কথা বলি যেগুলো সাধারণত ইম্পর্টেন্ট এবং খুবই কার্যকর। সেটা একটা হচ্ছে বেনফোটিয়ামিন। বেনফোটিয়ামিন হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন B1। তো ভিটামিন B1 নার্ভের মাইলিন শীতের জন্য খুবই important, but vitamin fat soluble করার কারণে এটা লং টার্ম এটা হেল্প করে এবং এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, সুগার ইঞ্জুরিকে প্রিভেন্ট করে, অনেকগুলো হেল্প আছে। এছাড়া আলফা লাইপিক অ্যাসিড, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আলফা লাইপিক অ্যাসিড ইটসেলফ আমাদের এই পেরিফেরাল নিউরোপ্যাথিকে কমাতে সাহায্য করে। তো আলফা লাইপিক অ্যাসিড নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন। আর টোকোট্রিনল, এটা হচ্ছে একটা natural vitamin derivative of vitamin E, which is 50 times more stronger than tocopherol. মানে সিনথেটিক ভিটামিন ই থেকে এটা 50 টাইমস স্ট্রঙ্গার টোকোট্রিনল। এছাড়া ভিটামিন B12 এবং ভিটামিন B6, এটা মাইলিন শীতকে হেল্প করে, মাইলিন শীত রিজেনারেট করতে হেল্প করে। মাইলিন শীতটা কি? এটা হচ্ছে নার্ভের কাভারিং, যেমন কারেন্টের তার, হ্যাঁ, আমরা যে কারেন্টের তার দেখি এর উপরে একটা শীত দেওয়া হয় যেন কারেন্টের বাইরে কেউ টাচ করলে শক না পায়। একইভাবে নার্ভগুলো কিন্তু ওপেন থাকে না, নার্ভগুলো কাভারিং দেওয়া থাকে। তো এই কাভারিংটাকে বলা হয় মাইলিন শীত। তো এই শীতগুলো ড্যামেজ হয়ে গেলে নার্ভ এক্সপোজ হয়ে যায়, এক্সপোজ হয়ে গেলে তখন কিন্তু এই জ্বালা পোড়া, বার্নিং সেন্সেশন, অদ্ভুত সেন্সেশন, হ্যাঁ, অ্যাবনর্মাল সেন্সেশন, এগুলো হতে থাকে। তো এই B1, B12, B6 এগুলো সরাসরি মাইলিন শীতকে হেল্প করে। এছাড়া অ্যাসিটাইল এল কার্নিটিন, এই সাপ্লিমেন্টটাও খুব হেল্প করে। ভিটামিন ডি আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা ন্যাচারাল স্টেরয়েড আমরা বলি। ওমেগা 3, এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ফিশ অয়েল থেকে আমরা আসতে পারি, cod লিভার oil, fish oil থেকে আমরা নিব। এছাড়া বিভিন্ন হার্বস আছে, হোমিওপ্যাথিক মেডিসিন, অল্টারনেটিভ মেডিসিনের মধ্যে হোমিওপ্যাথিক মেডিসিনটাও টার্গেটেড, যদি আপনি সিমটম ম্যাচিং করে দেন তাহলে হেল্প করবে। আর অ্যালোপ্যাথিক মেডিসিনের মধ্যে প্রিগাবালিন, হ্যাঁ, বা নিউরোবি, এই জাতীয় B1, B2, B6 এগুলো পাওয়া যায়। এগুলো দিলে পেইনটা কমে, বাট আমাদেরকে দিন শেষে পেশেন্টের ইমার্জেন্সি ম্যানেজমেন্টও দিতে হবে এবং ইন the long run রুটে যেতে হবে। তো রুটে যদি আমরা হেল্প না করি বা রুট কজটাকে যদি আইডেন্টিফাই করে সেটাকে সলভ না করি তাহলে কিন্তু সাময়িক রেজাল্ট দিয়ে কিন্তু কোনো ড্যামেজ আটকানো সম্ভব না। হ্যাঁ, এই জন্যে রুট কজটা আইডেন্টিফাই এবং ট্রিটমেন্ট করা খুব জরুরি। তো যাই হোক, diabetic neuropathy যাদের আছে, এই সিমটম যেগুলো বললাম, ডায়াবেটিস রোগীদের যদি থাকে বা ইভেন যাদের আছে বা ডায়াবেটিস এখনও ডায়াগনোসিস হয় নাই তাদেরও ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা দেখে নিতে হবে, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স বুঝতেই পারছেন এটা একটা রুট কজ। তো এটা নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স কী, ইনসুলিন রেজিস্ট্যান্স কীভাবে বুঝবো, হোমাইয়ার টেস্ট, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর এই বিষয়ে কোনো জানা থাকলে, জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশানে অবশ্যই জিজ্ঞেস করবেন। আমরা আমাদের নলেজগুলো শেয়ার করছি এবং আশা করি এটা আপনাদের উপকারে লাগবে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা, তো অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনাদের আত্মীয় স্বজনের বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন, তাদের আশা করি উপকারে লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।